শীত বেড়েছে থোড়া থোড়া, ভিডিও দেখে কমেন্ট করবেন ওরা ধোরা। আজকে আপনাদেরকে দেখাতে দেখাতে নিয়ে এসেলাম পিঠা উৎসব। শীতকাল মানেই বাংলাদেশে পিঠাপুলির ধুম পড়ে যায় এবং বিভিন্ন জায়গায় পিঠা উৎসব চলে। বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি প্রত্যেকটা জায়গাতে মেয়েরা ছেলেরা মিলে কি করে পিঠা উৎসব চালায়। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ধামরাই সরকারি কলেজের পিঠা উৎসব। এ প্রথম যে দেখালাম সেটা ছিল বাংলা বিভাগ, ওরা চমৎকার করে পিঠা উৎসবের আয়োজন করেছে। আর এই যে সুন্দরী সুন্দরী আপুরা কত সুন্দর করে বাহারি রঙের পিঠা, বাহারি রকমের পিঠা তৈরি করে নিয়ে এসেছেন এবং সেগুলো কি করছে, এখানে স্টল দিয়েছে। এটা হচ্ছে অর্থনীতি বিভাগ, এটা আমার ছোট বোনের ডিপার্টমেন্ট। ওর এখানে আসলে পিঠার উৎসবের জন্য যাওয়া। এগুলো হচ্ছে সবই অর্থনীতি বিভাগের স্টুডেন্ট ওরা। খুব চমৎকার পিঠা আয়োজন হয়েছে, খুবই চমৎকার। এই পিঠা উৎসবের জন্য গতকালকে রাত প্রায় 11:30 পর্যন্ত এই পিঠাগুলো আমি তৈরি করে দিয়েছি আমার ছোট বোনের, ওর কলেজে প্রোগ্রামের জন্য। আমি একা তৈরি করিনি, আমার সঙ্গে আমার ছোট বোন এবং আমার মা, ওরা তৈরি করেছে। আমি আসলে একা তো একটা জিনিস হয় না, আমি এবং আমার ছোট বোনরা, আমার মা মিলে এই পিঠাগুলো তৈরি করেছিলাম। প্রত্যেকটা পিঠা খুবই চমৎকার হয়েছিল। মানে আমি আসলে প্রত্যেকটা ডিপার্টমেন্টই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং এই মেয়েগুলোর এত আবেগঘন <laughs> এইসব আমার কাছে খুব ভালো লেগেছে। মানে নিজের সব পুরনো স্মৃতিগুলো ভেসে উঠলো যে কিশোরী বয়সের আসলে এটা একটা দুরন্তপনা, এটা একটা অন্যরকম ভালো লাগা। আর পিঠাগুলো খুবই চমৎকার। আমরা গতকাল রাতের বসে আমি, আমার ছোটো বোন, আমার মা মিলে বেশ কিছু আইটেমের পিঠা তৈরি করেছিলাম। এখানে ছিল চন্দ্রপুলি, লবঙ্গলতিকা, কিছু ছিল নকশি পিঠা, তারপর হচ্ছে মাংস দিয়ে সমোচা পিঠা, তারপর বিভিন্ন নকশা করে সুন্দর সুন্দর ডিজাইনে পিঠাগুলো তৈরি করেছিলাম। সেগুলোকে খুব ভোরবেলায় উঠে আমার মা এগুলোকে একদম ভেজে চমৎকার করে, তারপর হচ্ছে আমার ছোটো বোন এগুলোকে সুন্দর করে র্যাপিং করে তারপরে উৎসবের জন্য নিয়ে গিয়েছে। আসলে পিঠাগুলোকে আমি খুব বেশি ভালো করে ভিডিও করতে পারিনি, অনেক মানুষ ছিল এর জন্য। এই যে দেখেন, এটা যে কত সুন্দর ছিল এই স্টলটা, মাশাল্লাহ। আসলে এত সুন্দরী সুন্দরী আপুদের ভিড়ে এদেরকে একটু দেখাইলাম আসলে আপনাদেরকে <laughs> যে আমাদের এলাকার মেয়েরা কত সুন্দরী। দেখুন, ঢাকার মেয়ে বলে কথা। এটা ছিল হচ্ছে আপনার হিসাব বিজ্ঞান বিভাগ, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট যেহেতু এখন এই জন্য হচ্ছে মানে প্রত্যেকটা ডিপার্টমেন্টের আয়োজনই ছিল চমৎকার, মনোমুগ্ধকর দেখার মতো। আপনারাও যারা আপনাদের বাড়ির কাছাকাছি যদি কেউ কোনো পিঠা উৎসবের প্রোগ্রাম চলে সেখানে যাবেন, গিয়ে পিঠা, বিভিন্ন ধরনের পিঠা দেখে মনোমুগ্ধকর হবেন এবং সেখান থেকে মজার মজার পিঠা কিনে খেতে পারেন। তবে পিঠা উৎসবের পিঠা খুব সাশ্রয়ী মূল্যে হয়। আসলে যেটা কালকে রাত্রে আমার ছোটো বোন আমাকে বারবার বলছিল যে আপু আসলে কোনটার দাম কেমন নেওয়া যায়, তা আমি বলছি যে কোনো পিঠার দামই ধরবি না, একদম অল্প দামে। বাঙালির প্রাণের উৎসব পিঠা উৎসব, এত সুন্দর।